Welcome to biology tutorial. আজকে আমরা পড়ব মাধ্যমিক বোর্ডের class ten পরিবেশ সম্পদ সংরক্ষণ, এই চ্যাপ্টারের বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ুর পরিবর্তন সাব চ্যাপ্টার। এটার মধ্যে যেটা পাঠ্যসূচির মধ্যে আমাদের ক্লাস টেনে আছে, বিভিন্ন ধরনের গ্যাস রয়েছে যেটা আমাদের পরিবেশের উষ্ণতাটা বাড়ায় এবং একটা অস্থিরতা তৈরি করে, যার ফলে জলবায়ুর পরিবর্তন আসে, ঋতু পরিবর্তন হয়, জলবায়ুর দীর্ঘদিনের জলবায়ুর পরিবর্তন ঘটে, বৃষ্টিপাতের পরিবর্তন হয়, বিভিন্ন কীটপতঙ্গ তাদের ডিম পাড়ার পরিবেশ বিঘ্নিত হয়, আবার পাখিদের জীবনযাত্রার মানের মধ্যে একটা চঞ্চলতা আসে, মাছের জলজ প্রাণীর মধ্যে মাছ, শ্যাওলা, বিভিন্ন সাইক্লপস, ডাফনিয়া, রটিফার, যেগুলো জুপ্ল্যাঙ্কটন এবং ফাইটোপ্ল্যাঙ্কটন রয়েছে, সেক্ষেত্রেও তাদের একটা জীবনের পরিবর্তন, জীবনচক্রের একটা বিশেষভাবে পরিবর্তন লক্ষ্য করা যায়। কি কি গ্যাস আছে যেগুলো বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী? যেমন কার্বন ডাইঅক্সাইড একটা গ্যাস, কার্বন মনোক্সাইড, মিথেন একটা গ্যাস, নাইট্রাস অক্সাইড একটা গ্যাস, সিএফসি একটা gas. Carbon dioxide, carbon monoxide, methane, nitrous oxide এবং সিএফসি, এই সমস্ত গ্যাস যেগুলো অক্সিজেনের সঙ্গে হাইড্রোজেনের সঙ্গে বিক্রিয়া করে উৎপন্ন হয়ে থাকে। এবং এই গ্যাসগুলো প্রকৃতির মধ্যে এলো কী করে? যত সভ্যতা বাড়ছে, সভ্যতার মানোন্নয়ন ঘটছে বলে আমরা মনে করছি, পপুলেশন কিন্তু অস্বাভাবিক বাড়ছে, জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে। জনসংখ্যা বৃদ্ধিটাকে একটা জনমুখী প্রকল্পের মাধ্যমে সরকার চাইছে যে এত জনসংখ্যার হ্রাসটাকে যতটা স্বনির্ভর করা যায়। স্বাভাবিক কারণে কলকারখানা উৎপন্ন হচ্ছে, কলকারখানা প্রতিষ্ঠিত হওয়ার পরেই তৈরি হচ্ছে এই সমস্ত গ্যাস, যে গ্যাসগুলো কলকারখানা ডাইরেক্ট উৎপন্ন হয়। এর সঙ্গে তৈরি হয় sulphur dioxide gas. Sulphur dioxide gas, sulphur ডাইঅক্সাইডে কিন্তু একটা বিশ্ব উষ্ণায়নের জন্য অত্যন্ত দায় দামি দায়িত্ব আছে এই গ্যাসের। এই গ্যাসগুলো যখন বৃষ্টি হয় তখন প্রত্যেকটা গ্যাস অ্যাসিড হয়ে পৃথিবীতে নেমে আসে। Sulphuric acid, nitrous, nitric acid এবং এইচসিএল, হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই সমস্ত গ্যাসগুলো পৃথিবীর পৃষ্ঠের উপর এসে পড়ে, বিভিন্ন ফসলের উপর পড়ে, তাদের ধান, গম, ভুট্টা, বার্লি, এ সমস্ত জোয়ার, বাজরা, এ সমস্ত ফসলের উপর পড়ে বিশেষ বিশেষ জায়গায় গাছের গ্রোথ নষ্ট হয়ে যায়, গাছ পুড়ে যায়, অ্যাসিড বৃষ্টির ফলে গাছ পুড়ে যায়। আবার কোথাও কোথাও গাছের যে রেণু বিনষ্ট হয়, উৎপাদন শেষ হয়ে যায়, উৎপাদন হয় না ঠিকমতো, তার যে প্রোডাকশান রেট কমে যায়। ফলে কি হয় যে পরিবেশগতভাবে যে জীব এই সমস্ত খাবারের উপর নির্ভরশীল, বিশ্ব উষ্ণায়ন তাদের একটা অন্যতম কারণ এই নির্ভরশীলতাকে বিনষ্ট করা, নির্ভরশীলতা নষ্ট হয়ে যায়। জলবায়ুর পরিবর্তন এখন আমরা দেখতে পাচ্ছি, এটা অনুভব করতে পারছি যে জলবায়ুর বিশেষ পরিবর্তন, যখন বর্ষা হওয়া উচিত, যে টাইমে বর্ষা আমাদের মৌসুমি বায়ু ঘোরাফেরা করা উচিত, সে সময় হচ্ছে না, এদিক ওদিক হয়ে দিন দিন দশ পনেরো কুড়ি বা এক মাস এদিক ওদিক হয়ে যাচ্ছে। বর্ষাকাল আমরা ছোটোবেলায় পড়েছি, বর্ষাকাল আষাঢ় শ্রাবণ, এখন আষাঢ় শ্রাবণ আর বর্ষাকাল বলা যাচ্ছে না, অনুভব করা যাচ্ছে না। কেন? এখন কখনো কখনো দেখা যাচ্ছে আষাঢ় মাস পেরিয়ে যাচ্ছে, বৃষ্টি নেই, চৌচির হয়ে যাচ্ছে মাটি ফেটে, কৃষিক্ষেত্র চৌচির হয়ে যাচ্ছে। এবং এই এই যে মাটির যে তোমার একটা বিন্যস্ততা, মাটির যে একটা গ্রোথ, মাটির মধ্যে যে যে সমস্ত সবুজ উদ্ভিদগুলো সবুজায়ন ঘটাতো, সেগুলো আর চলছে না। ক্লাস টেনে এটা উল্লেখ করা আছে। ক্লাস টেনে বলতে চাইছে যে বিশ্ব উষ্ণায়নের মূল কারণ কি এবং তার প্রতিকার কোথায়, বিশ্ব উষ্ণায়নের প্রতিকার কোথায়? মূল কারণ হচ্ছে যে বিশ্ব উষ্ণায়নের উন্নতি হচ্ছে, মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হচ্ছে, কলকারখানা স্থাপন হচ্ছে, কলকারখানার ফলে এই সমস্ত গ্যাসগুলো উৎপন্ন। কী কী গ্যাস হচ্ছে? Carbon dioxide, carbon monoxide, sulphur dioxide, nitrous oxide এবং মিথেন এবং সিএফসি গ্যাস। অত্যন্ত আজকে যত মানে আমাদের সভ্যতা উন্নয়ন হচ্ছে বলে মনে হচ্ছে, আমরা প্রত্যেকটা ঘরে টিভি এবং ফ্রিজ চালাচ্ছি, টিভি এবং ফ্রিজ থেকে কম্পিউটার চালাচ্ছি, এখান থেকে তৈরি হচ্ছে সিএফসি গ্যাস। এই সিএফসি অত্যন্ত খতরনাক gas. C F C, carbon chlorofluorocarbon, chlorofluorocarbon, এই ক্লোরোফ্লোরোকার্বন অর্থাৎ কার্বন সমন্বিত গ্যাস। এই গ্যাসটা বেশি মাত্রায় পরিবেশে সংযোজিত হলে তার একটা level O O two, O two level কি, পৃথিবীর পৃথিবীর উপরে যে ক্রাস্ট রয়েছে, পৃথিবীর উপরে যে বাতাসের একটা স্তর রয়েছে, যার মধ্যে তোমার ও টু গ্যাস আছে, ও থ্রি, ও টু থেকে ও থ্রি ওজোন গ্যাস, এই ওজোন গ্যাস কিন্তু আস্তে আস্তে ক্ষয়ে যাচ্ছে। সিএফসি তার কারণ, সিএফসি মূল কারণ। এ ধীরে ধীরে তোমার ও থ্রি গ্যাসকে কেটে দিচ্ছে, কেটে দিয়ে ওরা ফোর একটা ফোর তৈরি করছে, ছিদ্র তৈরি করছে, যে ছিদ্রটা সূর্যের ইউভি রেজ আসতে সুবিধা হয়। ইউভি রেজ যদি বাতাসে ছড়িয়ে পড়ে তাহলে বায়োস্ফিয়ারের মধ্যে যে জীবাণুগুলো বংশবিস্তার করত, যে জীবাণুগুলো মানব মানব শরীরের বিভিন্ন জীব পরিমণ্ডলের মধ্যে বিভিন্ন ধরনের সংক্রমণ ঘটাতো এবং জীবাণুর মধ্যে মিথস্ক্রিয়ার মাধ্যমে তারা পরিবেশকে নিজের অনুকূলে আনত, তারা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। বিনষ্ট হলে এই খাদ্য শৃঙ্খলের মধ্যে একটা অদ্ভুত ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে। মুশকিলটা হলো এই যে আমরা যদি পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে পৃথিবীর বায়োস্ফিয়ারকে যদি হত্যা হতে দেখি, নষ্ট হতে দেখি, তাহলে একটা সময় এই O three O three gas সিএফসির দ্বারা আস্তে আস্তে বিনষ্ট হওয়ার পরে বেশি করে ইউভি রেজ পৃথিবীতে প্রবেশ করবে, পৃথিবীর বায়ুমণ্ডল উষ্ণতায় একদম আক্রান্ত হবে। এই আক্রান্ত হলে আমাদের জীব পরিমণ্ডলের মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করা যাবে। আমরা আরও একটা জিনিস লক্ষ্য করতে পারি যে স্বাভাবিকতা, স্বাভাবিক পরিবেশের মধ্যে যে চঞ্চলতা, যে জীবনযাত্রার মানে যে একটা স্পৃহা, গতি, এই গতিটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আবহাওয়া পরিবর্তন হচ্ছে, জলবায়ু পরিবর্তন হচ্ছে, স্বাভাবিক কারণে হচ্ছে। দেখা যাচ্ছে যে বাতাস যত বাড়বে, বাতাসের পরিমাণ যত যেভাবে বাড়বে, তাপমাত্রা যদি সেভাবে বেড়ে যায়, তাহলে তার একটা রূপ হচ্ছে বরফ গলে যাবে। আমাদের উত্তর মেরু এবং দক্ষিণ মেরু এই বরফগুলো গলবে এবং বরফ গললে আস্তে আস্তে এই গলন্ত বরফ বিভিন্ন নদী দিয়ে জোরে প্রবাহিত হবে। জল বেশি পড়ে যে নদীতে যতটা জল ধারণ করার ক্ষমতা আছে, এখন তো সেটা কমে যাচ্ছে। কেন? নাব্যতা কমে যাচ্ছে। বিভিন্ন ধরনের বৃষ্টিপাত, বৃষ্টির ফলে সেই নাব্যতা নদীতে গিয়ে ধুলো বালি এগুলো জমছে এবং নদীর গভীরতা নষ্ট হচ্ছে। নাব্যতা মানে গভীর গভীর নদীর পরিমাণ কমে যাচ্ছে, ফলে জল বেশি পরিমাণে প্রবাহিত হওয়াটা নষ্ট হচ্ছে। এবং এরা যে সমুদ্রে যাচ্ছে, তা সমুদ্রে যে নদীগুলো যাচ্ছে, মোহনায় যাচ্ছে, তারা কিন্তু আস্তে আস্তে জল ধারণ ক্ষমতা, জল বহন ক্ষমতা ক্রমশই কমছে। এটা কমলে কি হবে? ফ্লাড হবে, বন্যা হবে, বন্যা হবে, বন্যার ফলে প্লাবিত হবে, ক্ষেত্রভূমিগুলো প্লাবিত হবে, খাবার দাবার প্লাবিত হবে, ঘরবাড়ি প্লাবিত হবে, রাস্তাঘাট ভেঙে যাবে।
বাঁধ ভেঙে যাবে, এই যে ব্যাপারটা, এটা অতিরিক্ত একটা চাপ পড়ে যাচ্ছে পরিবেশের মধ্যে। তো পরিবেশের এই ধরনের চাপের ফলে আমরা দেখতে পাবো যে আমাদের গ্যাসীয় পরিবর্তন এবং বিশ্ব উষ্ণায়নের ফলে আমাদের পরিবেশের উপর এমন একটা চাপ পড়ছে যাতে আমাদের বেঁচে থাকা একটা সমস্যা হচ্ছে। আমাদের প্রত্যেকটা জীব পরিমণ্ডলের মধ্যে আমরা এটা দেখতে পাবো। আমরা দেখি মাঝে মাঝে যে আমাদের মুর্শিদাবাদ, বাঁকুড়া, বীরভূম, তারপরে মালদা, এই সমস্ত জেলায় বন্যা হয়। বন্যা কোনো কোনো জায়গায় এমন হয় যে বন্যাতে সাধারণভাবে মানুষ স্বাভাবিক জীবনযাত্রা চালাতে পারে না। একটা গাছের উপরে ঘর বাড়ি নষ্ট হয়ে ঘর বাড়ি ডুবে গেছে, ঘরের মধ্যে সাপ ঢুকে গেছে, আবার গাছের মধ্যে মানুষ আছে, সেখানেও দেখছি সাপ আছে। একটা অদ্ভুত ধরনের পরিবর্তন। সেখানে বিভিন্ন রাস্তাঘাট ভেঙে যাওয়ার ফলে যোগাযোগ নষ্ট হয়ে যাচ্ছে, জিনিসপত্র আনবে নিয়ে যাবে, বিশ্রাম নেওয়ার কোনো ক্ষেত্র নেই, একটা অদ্ভুত। তারপরে বন্যা যখন সরে যাচ্ছে আরেকটা পরিবর্তন, জীবাণুর দৌরাত্ম্য বাড়ছে, যে পচা নোংরা জিনিসগুলো থেকে গেল, আটকে গেল, বিভিন্ন প্রাণী গবাদি পশুর পচা দেহ, মানুষের পচা দেহ, সেখান থেকে বিভিন্ন জীবাণু সংক্রমণ হলো এবং সেই সংক্রমণগুলো আবার পরবর্তী যারা কোনো রকমে বেঁচে আছে, ডিস্ট্রাক্টেড পরিবার থেকে তারা বাঁচলো, তারাও কিন্তু আবার ধীরে ধীরে আক্রান্ত হচ্ছে। পেটের রোগ, মাথা ব্যথা, জ্বর, বিভিন্ন ধরনের ক্যালামিটির পরিবর্তনের সাথে শরীরের মধ্যে এই হ্যাজার্ডগুলো আসছে। আমাদের পরিবেশ পরিবর্তন, জলবায়ু পরিবর্তন, এগুলো একটা লক্ষণ এবং স্বাভাবিক কারণে বিশ্ব উষ্ণায়নে আমরা আক্রান্ত হচ্ছি। শুধু ভারত না, বিভিন্ন দেশ, আমেরিকার মতো দেশ এমনভাবে বরফ জমছে যে গাড়ি, রাস্তাঘাট, গাড়ির মধ্যে বরফ, সবটাই বরফে মনে হচ্ছে পুরো দেশ ঢেকে গেছে। একটা অদ্ভুত পরিবর্তন আসছে বিশ্ব উষ্ণায়নের ফলে। আমরা আগামীতে দেখতে পাবো যে পরিবেশ যদি সুরক্ষিত না হয় তাহলে আমাদের জীবনের যে মান, আমরা বলছি যে জীবনে আমরা উন্নত হচ্ছি, উন্নত কখনোই নয়, বরং অবনত হচ্ছি। আমরা আমাদের জীবনযাত্রার মানকে অবনমিত করছি, সভ্যতা নষ্ট হচ্ছে, সভ্যতার যে গতি থেমে যাচ্ছে, এর একটাই কারণ বিশ্ব উষ্ণায়ন। বিশ্ব উষ্ণায়নের ফলে কলকারখানায় যেমন তৈরি হচ্ছে, পাশাপাশি ব্যালেন্স নষ্ট হয়ে যাচ্ছে। যে যে সমস্ত দেশের নেতৃবৃন্দ যারা দেশ গড়ার কাজে প্রাণ দিচ্ছেন, ভাবছেন, নতুন করে ভাবনা চিন্তা আনছেন, তাদেরকে একটাই লক্ষ্য রাখতে হবে যেন ব্যালেন্স পরিবেশের মধ্যে থাকে। যদি ব্যালেন্সটা থাকে, রক্ষিত হয়, তাহলে অবশ্যই জলবায়ুর পরিবর্তন অস্বাভাবিকভাবে বৈচিত্র্যতা আসবে না, জীব বৈচিত্র্য নষ্ট হচ্ছে। জলবায়ু পরিবর্তনের সাথে জীব বৈচিত্র্য নষ্ট হচ্ছে। যে সমস্ত জীবরা স্বাভাবিকভাবেই চলতো, বাঁচত, তারা কিন্তু এখন আর সেই বৈচিত্র্যতা, বৈশিষ্ট্য হারিয়ে ফেলছে। ফলে একটা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য হচ্ছে এবং পৃথিবীর যে গতি, পৃথিবীর যে স্বাভাবিক বেঁচে থাকার ক্ষমতা জীবের, এটা বিঘ্নিত হচ্ছে। ধন্যবাদ। তোমরা আমার ভিডিও দেখার জন্য তোমাদের সাধুবাদ জানাই। প্রয়োজনে সাবস্ক্রাইব করো। ভালো থেকো সবাই।